আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে সবার জন্য ধামাকা ধামাকা অফারে 5 বার্নারের কিছু গ্যাস স্টোভ নিয়ে আসছি, যেটা হবে ফিস্তা অরিজিনাল তুরস্কের প্রোডাক্ট। একটা হবে আপনার স্টিলের এবং আর একটা হবে হচ্ছে আপনার গ্লাসের মধ্যে। এই পাঁচটা চুলাতে আপনার চাইলে একই টাইমে পাঁচটা বার্নারই আপনারা ইউজ করতে পারবেন এবং যদি চান একটা একটাও আপনি ইউজ করতে পারবেন কিন্তু এটার মধ্যে। আর এটা কিন্তু সম্পূর্ণ আপনার বুলেট প্রুফ এবং হচ্ছে আপনার ওয়াটার প্রুফ, যেটা কখনো আপনার ভাঙবে না, ফাটবে না, নষ্ট হবে না। এখানে একটা বড় হাঁড়ি ইউজ করতে পারবেন, এখানে হচ্ছে একটা মাঝারো, এইভাবে চারটা হাঁড়ি কিন্তু আপনারা একসাথে ইউজ করতে পারবেন। পাঁচটা হাঁড়ির জন্য পাঁচটা আপনার নব দেওয়া আছে এখানে, চাইলে এক একটা নব দিয়ে এক একটা বার্নার আপনি এটা দিয়ে কন্ট্রোল করতে পারবেন। এছাড়াও কিন্তু আপনার এখানে যেটা রয়েছে এটাও কিন্তু সেমের মধ্যে সেম হবে এবং এটা কিন্তু ক্যাবিনেট করে বসালে খুবই চমৎকার লাগবে। আর এখানেও পাঁচটা নব দেওয়া আছে, পাঁচটা নব দিয়ে আপনার পাঁচটা ইয়ে কন্ট্রোল করতে পারবেন কিন্তু। আর এটা ব্র্যান্ডটা হবে অরিজিনাল ফিস্তা ব্র্যান্ডের, যেটা মেড ইন তুরস্কের হবে এবং এটার সাথে বার্নারটার যে কোয়ালিটিটা, বার্নারটা হবে আপনার মেড ইন ইটালিয়ান বার্নার হবে কিন্তু আপনার, এটা একবারে অরিজিনাল ইটালিয়ান প্রোডাক্ট হবে এটা। আর প্রোডাক্টটা অ্যাসেম্বলটা হয়ে আসছে হচ্ছে আপনার তুরস্ক থেকে। 100% নীল আগুনটা পাবেন, কোনো প্রকারের আগুন আসবে না। যারা লাখ লাখ টাকা খরচ করে বাসা বাড়ি করতেছেন, ইন্টেরিয়ালের কাজ করতেছেন, আমি বলবো যে এর একটা 5 বার্নার গ্যাস ওভেন, গ্যাসের চুলা নিয়ে যান, এটা ক্যাবিনেট করলে খুবই সুন্দর লাগবে। এবং অনেক মা বোনরা আছে সকালবেলা সময়ের কারণে বাচ্চাদের জন্য নাস্তা তৈরি করতে পারে না, সেক্ষেত্রে তাদের বাসায় যদি এর একটা চুলা থাকে, একসাথে পাঁচটা হাঁড়ি ব্যবহার করে একই টাইমে হচ্ছে আপনার পাঁচ ধরনের খাবার আইটেম রান্না করতে পারবে। এছাড়াও আমাদের কাছে গ্যাস ওভেন আছে, বড় বড় গ্যাস ওভেন পাবেন, 5 বার্নার আছে, 4 বার্নার আছে। এছাড়াও যদি কারো কিচেনের প্রয়োজন হয় এটাও নিতে পারবেন আমাদের থেকে। এছাড়াও ফিল্টার আছে, আপনার দেখা যায় এখন সামনে শীতকাল আসতেছে, গিজার পাবেন আমাদের কাছে। এছাড়াও ইলেকট্রিক সামগ্রী হতে শুরু করে কিচেন অ্যাক্সেসরিজ আইটেম সকল কিছু পেয়ে যাবেন রাশেদ এন্টারপ্রাইজে। এবং এই চুলাগুলার যে ধামাকা অফারটা দিব, যারা স্টিলেরটা নিতে চাচ্ছেন এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার 49,000 টাকা। তো আজকে আমরা ধামাকা অফার দিয়ে দিব অনলি ফর 28,500 টাকায়, মাত্র 28,500 টাকায় দিব স্টিলেরটা এবং 29,500 টাকায় দিব গ্লাসেরটা। আর দেরি না করে ডিসেম্বর মাসের মধ্যেই আমাদের এই চুলাগুলো পারচেস করতে হলে নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে আপনারা এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন এবং ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদেরকে নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে চুলাটি পাঠিয়ে দিব। আপনার গ্রামের বাড়িতে হোক, ঢাকার বাড়িতে হোক, যেখানেই হোক, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিব। প্রোডাক্টটা হাতে পেয়ে তারপরে মূল্য পরিশোধ করতে পারবেন। এছাড়াও যদি আপনার যে কোনো প্রোডাক্ট প্রয়োজন হলে রাশেদ এন্টারপ্রাইজে যোগাযোগ করতে পারেন। 1 টাকা অগ্রিম ছাড়া যে কোনো প্রোডাক্ট আপনারা পারচেস করতে পারবেন।